মুসলমান এত মর্যাদা দান করলেন, যার কারণে আপনি আমি উম্মত হয়ে কেমনে ডাকবো সেটাও আল্লাহ পাক বলে দিয়েছেন, লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। এ মুসলমান, তোমরা ঈমানদাররা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে, যখন আল্লাহর পয়গম্বরকে ডাকবা, নিজেরা নিজেদের ভিতরে যেভাবে ডাকো খবরদার সেভাবে ডাকবা না। আল্লাহ পাক এটাও আদেশ করে দিলেন, নবীর সামনে যখন থাকবা কথা বলার সময় একদম হিসাব করে কথা বলবা, আওয়াজ যেন আল্লাহর নবীর উপরে না থাকে এই ব্যাপারে সতর্ক থাকবা। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। আমার নবীর সামনে যখন কথা বলবা আওয়াজ যেন উঁচু না হয়। মর্যাদার দিক থেকে আল্লাহ পাক এত শ্রেষ্ঠত্ব দান করলেন। এ মুসলমান নবীর উম্মত, তুমি দাড়ি না রেখে নবীর আর কতটুকুই ক্ষতি করবা, বরং তোমার ক্ষতি। নবীর মহব্বত না রাখলে তোমার আমার ক্ষতি, বরং নবীর মহব্বত বান্দার ঈমানের অংশ এবং জান্নাতে যাওয়ার উসিলা। নবীর উম্মত দাবি করে দাড়ি নাই, নবীর উম্মত দাবি করে সুন্নাত নাই, নবীর উম্মত দাবি করে নামাজ রোজা নাই, পর্দা নাই, বসিতা নাই। যতই দাবি করুক না কেন, দাবি করতে সহজ কিন্তু মানা কঠিন। যারা নবীর উম্মত দাবি করে আলামত পাওয়া যায় না, এরা উম্মত নয়, এরা হলো ভণ্ড। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয়ই আল্লাহ আর আল্লাহর যত ফেরেশতারা আছে, এই সব ফেরেশতারা মিলে পয়গম্বরের উপর দুরূদের সালাম পৌঁছায়। সুবহানাল্লাহ। আল্লাহ পৌঁছায় একা বিষয়টা এমন নয়, আল্লাহর যত ফেরেশতারা আছে সব ফেরেশতারা পয়গম্বরের উপর দুরূদের সালাম পৌঁছায়। এখন বলেন, ফেরেশতা কতগুলা গুনতে পারবেন নাকি কেউ? না না, গোনা সম্ভব না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইতুল্লাহ যখন বান্দা তাওয়াফ করে, এই বাইতুল্লাহ তাওয়াফ করার সময় বান্দা ধরা বাঁধা কোনো নিয়ম নাই, যে যতবার মন চায় ততবার বাইতুল্লাহ তাওয়াফ করে। বাইতুল্লাহ ঠিক বরাবর উপরে একটা ঘর আছে আসমানে, যার নাম হলো বাইতুল মামুর। আল্লাহ নবী বলেন, সাহাবা আজমাইনের দল, ওই বাইতুল মামুরটা যদি আসমান থেকে ছেড়ে দেওয়া হয়, বরাবর বাইতুল্লাহর উপরের মধ্যেই পড়বে। নিচে আল্লাহর বান্দারা তাওয়াফ করে, উপরে আসমানের ফেরেশতারা তাওয়াফ করে। ওই বাইতুল মামুরটা তাওয়াফ যখন ফেরেশতারা করে, জমিনের বান্দারা যখন তাওয়াফ করে, জমিনের বান্দা একবার কেন 100 বার প্রতিদিন চাইলে তাওয়াফ করতে পারবে, কারো কোনো বাধা নিষেধ নাই, যার যতবার মন চায় ততবার তাওয়াফ করো। কিন্তু আসমানের ঘর বাইতুল মামুর তাওয়াফ করার জন্য বিধি নিষেধ আছে। এক ফেরেশতা একবার যখন তাওয়াফ করে, দ্বিতীয়বার আর তাওয়াফ করার কোনো সুযোগ হয় না। এক এক একটা দলের ভিতরে 70,000 ফেরেশতা বাইতুল মামুর তাওয়াফ করে। সুবহানাল্লাহ।
এই 70,000 ফেরেশতা যখন তওয়াফ করে, একবার কোন ফেরেশতা যখন তওয়াফ করে যায়, কিয়ামত পর্যন্ত তার হায়াত আর জিন্দেগিতেও কোনোদিন তওয়াফ করার সুযোগ মিলে না। তার মানে বুঝেন, একটা নয়, দুইটা নয়, কত কোটি কোটি ফেরেশতা আল্লাহ পাক নাযিল বানাইছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ আর আমার সব ফেরেশতারা ওই পয়গম্বরের নামে দুরূদের সালাম পৌঁছায়। সুবহানাল্লাহ। আপনি আমি আর কতটুকুই আমার নবীর প্রশংসা পাঠ করব? এখানে আমার জেহেন কতটুকুই বা আমার ইলম কতটুকুই বা, কিয়ামত পর্যন্ত যত ওলামায়ে কেরাম আছে সবাই পয়গম্বরের প্রশংসার গান গাবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবা একরামরাও গাইছেন, তাবেঈরাও গাইছেন, তাবে তাবেঈরাও গাইছেন, এমন করে করে আজ পর্যন্ত আমরা গাই। কিয়ামত পর্যন্ত চলে আসবে, সমস্ত কবিদের কবিতা শেষ হবে, প্রশংসার প্রশংসা শেষ হবে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রশংসা কোনোদিন গাওয়া শেষ হবে না। মোহাম্মদ হামিদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস। মোহাম্মদ হামিদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস। মোহাম্মদ আজ তুমি খাম খুদা রা, খুদায়া আজ তো হুব্বে মুস্তফা রা, খুদায়া আজ তো হুব্বে মুস্তফা রা। এই সারা জমিন আসমানের যত পশু পাখি তরুলতা গাছপালা আছে সব কিছু প্রশংসা করতে করতে ক্লান্ত, কিন্তু আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসার জন্য আমার মাওলা একাই যথেষ্ট, ঠিক কিনা? আমার আল্লাহ পাক নবীর প্রশংসা, নবীর মর্যাদা কত দিলেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে জমিনে আনার আগেই, জমিনে প্রেরণ করানোর আগেই সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিকঠাক করে দিলেন। আজকের মজমায় কারা কারা আলোচনা করবে, গতকাল কে করেছে, আগামীকাল কে করবে, এলাকার ভিতরে মাইকিং হয়েছে, এখানে সুন্দর ব্যবস্থাপনা হয়েছে, যার কারণে মানুষ জানতে পারছে আজকে মাহফিল হবে। যারা আসলো কামিয়াব, যারা আসলো না কামিয়াব থেকে বঞ্চিত। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে প্রেরণ করবেন, সমস্ত কিছু আগে থেকেই সব ঠিকঠাক করে দিলেন। যে মানলো কামিয়াব, যারা মানলো না তারা আবু জাহেলের চেলা চামুন্ডা, ঠিক কিনা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একবার শাম দেশে গেলেন ব্যবসার জন্য। ওই জায়গায় যায় রাতের বেলা ঘুমাইলেন, তখন নবী নবী হয় না।
আল্লাহর নবী আবু বকর 2 বছরের ছোট বড় বন্ধু, বাল্যকাল থেকেই তারা বড় হয়েছে, বন্ধুত্ব একসঙ্গে। যখন আবু বকর শামে গেলেন ব্যবসার জন্য, ঘুমের ভিতরে একদিন ঘুমের ভিতরে স্বপ্ন দেখলো, শামে ব্যবসা করতে করতে ক্লান্ত হয়ে রাতের বেলা ঘুমাইলো। হঠাৎ করে তাকায় দেখে ঘুমের ভিতরে স্বপ্নে আসমানের বিশাল বড় পূর্ণিমার চাঁদ হযরত আবু বকরের কোলের মধ্যে এসে হাজির হয়ে গেছে। এত বিশাল বড় আসমানের চাঁদ আমার কোলে হাজির। আবু বকর ঘুম থেকে জেগে পাদ্রীর কাছে যায়, যা পাদ্রীকে ডাক দেয়া বলো, পাদ্রী, আমি ঘুমের ভিতরে স্বপ্ন দেখলাম আসমান থেকে পূর্ণিমার চাঁদ আমার কোলে হাজির। এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হতে পারে আপনি আমাকে একটু শোনায় দেন। পাদ্রী ডাক দেয়া বলে, আগে তো স্বপ্নের ব্যাখ্যা বলবো না, আগে তোমার নাম কি এটা বলো। কারণ স্বপ্নের ব্যাখ্যা মানুষ হিসেবে হয়, তার বাবার নাম কি, তার নাম কি, কোন বংশের অথবা কি অবস্থা, দিন ক্ষণ, এই সব কিছু বিবেচনা করে স্বপ্নের ব্যাখ্যা হয়। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, তোমার নাম কি? যিনি স্বপ্ন দেখলে তোমার নাম কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নাম আবু বকর ইবনে কুহাফা। বলে, বাড়ি কোথায়? বলে, মক্কা। আরে তোমার বাড়ি মক্কায়, তোমার নাম আবু বকর, তুমি শামে ব্যবসা করার জন্য আসছো, ঘুমের ভিতরে স্বপ্ন দেখলা আসমানের পূর্ণিমার চাঁদ তোমার কোলে হাজির হয়ে গেছে। তোমার কপাল তো সাধারণ কোনো কপাল নয়, এই কপালটা অনেক দামি কপাল। আবু বকর ডাক দিয়া বলে, কপালের কথা বাদ দেন, আগে বলেন ব্যাখ্যা কি? পাদ্রী ডাক দিয়া বলে, ইন্নাহু সায়ুবাতু বিকুম নাবিয়্যা আখিরিজ জামান তাকুনু ওয়াজিরান ফি হায়াতিহি ওয়া খলিফাতান বা'দা মামাতিহি। অচিরেই মক্কার জমিনে শেষ জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব ঘটবে। জমিনের ভিতরে তুমি আবু বকর বেঁচে থাকা অবস্থায় ওই নবীর সাহাবী হইবা, আর ওই নবীর ইন্তেকালের পর ইসলামের সর্বপ্রথম খলিফা তুমি আবু বকরই হবা। বলেন তো ব্যাখ্যাটা দামি না কম দামি? আবু বকর বলে, আমি আমার এই ব্যাখ্যা আমার বিবি কেউ বলি নাই, আমার এই স্বপ্নের ব্যাখ্যা কেউ জানে না, আমার এই স্বপ্নের ব্যাখ্যা আমার ঘনিষ্ঠ বন্ধু বান্ধব এমনকি ঘরের বিবিকেও কোনোদিন বলি নাই। আমি মক্কার জমিনে আবার আসলাম শাম দেশে ব্যবসা করার পর, যখন হঠাৎ করে আওয়াজ তুলে গেল মুহাম্মদ নবী হয়েছে, গোটা মক্কার ভিতরে খবর ছড়ায় যায়। আমি সবার কানে কানে খবর পৌঁছাইলাম, শুনলাম যে মুহাম্মদ নবী হয়েছে। আমার কাছে তো যেহেতু একটা দলিল আছে মুহাম্মদ নাকি নবী হবে, এটা আমি আগেই জানতাম। আমি এবার সবার কাছে জিজ্ঞাসা করলাম, ব্যাপার কি, মুহাম্মদের ব্যাপারে তোমাদের কি মতামত? সবাই পাগল বলে, সবাই এটা সেটা বলে। ক্বালু মা লিহাযার রাসূল ইয়াকুলু ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। এতদিন পর্যন্ত মুহাম্মদকে সবাই আল আমিন বলে বিশ্বাস করত। যখন নাকি মুহাম্মদ ইসলামের কথা বলল, আল্লাহর কথা বলল, তখন আবু জাহেল মার্কা কিছু মানুষের গায়ের ভিতরে জ্বলা আরম্ভ হয়ে গেল। এতদিন ওলামা একরামরা নামাজ পড়াইতো, ঠিক আছে, ওলামা একরাম ভালো। এতদিন ওলামা একরামরা পীরগিরি খানকা নিয়ে ঘুরছে, ওলামা একরাম ভালো। যখন নাকি সংসদে যাওয়ার চিন্তা করছে, তখন কয় হুজুরেরা ভালো না। কারণ তারা জানে হুজুররা যদি ক্ষমতায় যায়, তারা চুরি চামারি দুর্নীতি করতে পারবে না। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া গড়ে নেতা আস্তানা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেয়ার বাহানা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেয়ার বাহানা। নেতার গলায় ফুলের মালা পরায় যে কত জনে, নেতার প্রশংসা করিয়া আগুন ঝরায় ময়দানে। স্লোগান দেয় নেতার নামে, স্লোগান দেয় নেতার নামে, নিজে হইয়া দিওয়ানা। আসলে সব পেট পূজা আর ভোটটা নেয়ার বাহানা।
হুজুররা যখন এখন
কয়, ভাই, আমাদেরকে একটু ভোট টোট দিয়েন, কয়, হুজুররা এগুলো কোনো কাজ করলো না।